জীবনে নেই বলতে কিছু নেই, যেটা হাতের কাছে আছে সেটা দিয়েই শুরু করি না কেন, অসুবিধা কী? যেটা নেই সেটাও চলে আসবে, শুরু করাটাই হচ্ছে মূল কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Jubaida's Vlogging জুবাইদা সবাইকে welcome করছি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও সবার কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করেছি সকালের থেকেই। তো সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি, আর বাইরে বেশ বৃষ্টি হচ্ছে, তো রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আজকে রুটিগুলো একদমই মানে চাঁদের মতো গোল হয়নি, তেড়া বেঁকা হয়ে গিয়েছে, খুবই তাড়াহুড়া করছিলাম। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম আজকে মাহির আব্বুকে লাঞ্চ দিব খিচুড়ি আর ডিম ভাজা। তো এগুলো করতে যেয়ে আমি খুবই দ্রুত গতিতে কাজ করছিলাম, এর জন্য রুটিগুলো একদমই চাঁদের মতো গোল করতে পারিনি, খুবই তাড়াহুড়া করে কাজ করছিলাম। তো এখানে আমি রুটি বানিয়ে নিচ্ছি, যেরকমই হোক না কেন সেভাবেই চেষ্টা করছি আর কি বানিয়ে নেওয়ার। সবসময় আসলে হয়ে ওঠে না চাঁদের মতো গোল, তো যা পারছি সেভাবেই করছি। তো এই যে রুটিগুলো আমি ভালো করে সেঁকা দিয়ে নিলাম। নেওয়ার পরে হচ্ছে যে খিচুড়ি করেছিলাম, ভাত ভাজা করেছিলাম। বৃষ্টির দিনে ভাত ভাজা খেতে কিন্তু খুবই মজা লাগে, দুর্দান্ত একটা টেস্ট। তো কিছুটা বাসি ভাত ছিল, তো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সেগুলো একটু ভাজি করে নিলাম। আর অল্প রুটি করেছি, খুব অল্প পরিমাণে। আর এই যে খিচুড়ি করে নিয়েছি আর ডিম ভাজা, এটাই হচ্ছে মাহির আব্বুকে লাঞ্চ দিয়ে দিয়েছি। তো মাহির আব্বু নাস্তা করে লাঞ্চ নিয়ে চলে গিয়েছে, আর আমি দুপুরবেলা এই যে খিচুড়ি খেয়ে নিচ্ছি, খিচুড়ি ডিম ভাজা, আর সাথে নিয়েছি আমের আচার। এটা অবশ্য বাইরে থেকে কিনে নিয়ে আসা আচার, খেতে দুর্দান্ত টেস্ট। আমি খুব একটা ভালো আমের আচার বা কোনো আচারই তেমন ভালো পারি না, আচার বানানোর অভিজ্ঞতাটা আমার খুবই কম। তো এই আর কি। তো যদিও আমি আচার খুব একটা পছন্দ করি না, তারপরে মনে হলো যে খিচুড়ি দিয়ে আচার দিয়ে একটু খেয়ে দেখি কেমন হয়। তো খাচ্ছিলাম, বেশ মজা লাগছিল। তারপরেও আমার আসলে খিচুড়ি ডিম ভাজা সাথে একটু আলু ভর্তা হলে খুব ভালো হতো। আমি আলু ভর্তাটা আসলে করি নাই, বৃষ্টির দিনে এত বেশি ঝামেলা আসলে ভালো লাগলো না, এই আর কি। তো মজা হয়েছিল খিচুড়িটা, মসুর ডাল দিয়ে খিচুড়ি বানিয়েছি, খুব তাড়াহুড়া করেই বানিয়েছি, তবুও কিন্তু বেশ ভালোই মজা লেগেছিলো খেতে।
তো এই আর কি, এখন হচ্ছে একটু লেবু দিয়েও খাচ্ছি, যদিও আচার নিয়েছি তারপরেও আবার লেবু নিচ্ছি, কারণ লেবু দিয়ে খিচুড়ি খেতে বা বিরিয়ানি এগুলো খেতে আমার খুবই ভালো লাগে। এর জন্য আমি আবার লেবু নিলাম, লেবু নিয়ে খাচ্ছিলাম, আচার লেবু দুটা দিয়ে খেয়েছি। তো যাই হোক, লাঞ্চ তো সেরে নিলাম। নেওয়ার পরে মনে হলো যে আমার ভাগ্নিগুলোকে একটু দেখে আসি, অনেক দিন যাওয়া হয়নি। তো এই আর কি গেলাম। আমার বোন বড় আপা আর কি, বড় আপা দুলা ভাই দুইজনই হজে গিয়েছেন, ওদিক থেকে আমার আম্মা ভাইয়া সবাই গিয়েছেন। তো এই আর কি, তো আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে গেলাম তাদের বাসায়। তো এই তো বিশাল আয়োজন খাবার দাবারের, নাস্তা পানি করে নিচ্ছে সবাই। নাস্তার টেবিলে নাস্তা করছি আর সেই পরিমাণে গল্প আড্ডা একদম জমে গিয়েছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন আমরা কী কী নাস্তা করছি। আর সেই ফাঁকে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নেই যে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক একটা শেয়ারের কাজ করে, যেটা আমাকে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। আমার খুবই ইচ্ছা যে আমি সামনে এগিয়ে যাব, আমার চেষ্টা অনেক, আপনাদের হেল্প পেলে আমি অবশ্যই সামনে এগিয়ে যেতে পারবো। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের কাছে মানে মন থেকে রিকোয়েস্ট করি, প্লিজ আপনারা আমার পাশেই থাকবেন। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি তিল পরিমাণও ভালো লেগে থাকে, একটু মনে জায়গা করে নেই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আমি আমার পরিবারটাকে বড় করতে চাই, আপনারাই তো আমার পরিবারের সদস্য, আপনারা আছেন বলে আমরা আছি, বারবারই বলি। তো আপু ভাইয়া আন্টি সবার কাছে আমার রিকোয়েস্ট, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, যেটা অনেকে আছেন যারা ব্লগ ভিডিও দেখতে খুবই পছন্দ করেন, তাদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর এই ভিডিওটি ছিল ঈদের আগে শ্যুট করা, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা কমপ্লিট করাই ছিল, কিন্তু আমি ওভাবে আসলে আপলোড করতে পারি নাই, সময় পেয়েছিলাম না ঈদের আগে। তো এই যে আপলোড করে দিলাম এখন, তো দেখবেন অবশ্যই, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা কমেন্ট পেলে পড়তে এত ভালো লাগে, মনে হয় যে মনে একটা অন্যরকম আনন্দ ফিল করতে পারি, আর সামনে নতুন একটা কন্টেন্ট বানানোর আগ্রহটা অনেক অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। তো খুব বড়াপার বাসায় গিয়েছিলাম, আমার ভাগ্নিরা খুব জিদ করলো যে ডিনার করে আসার জন্য, কিন্তু আমি বললাম যে না, আমি সব রেডি করে এসেছি, বাসায় যেয়ে শুধু মুরগির মাংসটা রান্না করলেই হবে। আর ডালটা ফ্রিজে আগে থেকে রান্না করা ছিল। তো এই তো চলে এসেছি। আসার পরে মুরগির মাংসটা রান্না করে নিলাম। ওভাবে আপনাদের সাথে আর শেয়ার করিনি রান্না। তো আমার ছেলেকে এখন ডিনারটা সার্ভ করতেছি। আমার বাসায় আসলে সবার একসঙ্গে ডিনারটা করা হয় না, লাঞ্চ করা হয় না। লাঞ্চ আর আব্বু নিয়ে যায়, মাহিসোনা কে খাওয়ায় স্কুলে দিয়ে আসি, আমি আমার মতো খাই, এরকম আর কি। খুবই কম যে আমরা একসঙ্গে বসে লাঞ্চ করছি বা ডিনার করছি, এটা আসলে খুবই রেয়ার। আর দুই একবার যদিও করে থাকি সেটা আসলে ভিডিওতে দেখানো হয় না। তো যাই হোক, এ আর কি। আমার ছেলেকে এখানে খাবারটা দিয়ে দিচ্ছি, ও এখন খেয়ে নেবে। তো যাই হোক, সবার কাছেই আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি মনে হয় যে এখানে একটু মানে ভুলভ্রান্তি হয়েছে বা আমার কথাবার্তার মধ্যেও যদি কোনো ভুলভ্রান্তি থাকে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে ভুলটা ধরিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। আমি নিজেকে শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব। আমি সবসময় চেষ্টা করছি সামনের দিকে এগিয়ে যাওয়ার। আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আমার চ্যানেলটিও একসময় অনেক বড় হবে, আমার পরিবারটা অনেক বড় হবে, আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো, আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো আমার মতো যারা আছেন তারা সবাই একইভাবে চেষ্টা করে যাচ্ছেন। আমি চাই আমার মতো সবাইকে আপনারা সাপোর্ট করবেন। আমি যেমন এগিয়ে যেতে চাই, তারাও এগিয়ে যেতে চায়। তো সবার পাশে আপনারা থাকবেন, আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। আর অনেকেই আছেন অনেক অসুস্থ, অসুস্থ শরীর নিয়ে আমার ভিডিও দেখেন বা মানে এই যে আমরা অনেক সময় বিভিন্ন রকম প্রবলেম ফেস করি। আমরা সবাই চাই যে আমরা প্রবলেম থেকে বেরিয়ে আসি। আমরা অনেকেই কিন্তু মানে যেটা নেই সেটা নিয়েই মানে মনে করি যে এটা আমার নেই, অন্যের আছে, এটা নিয়ে কখনোই মন খারাপ করা যাবে না। নিজের যেটা আছে সেটা নিয়েই চেষ্টা করতে হবে, সামনে এগিয়ে যেতে হবে। তাহলে দেখবেন যে জীবনটা অনেক সহজ হয়ে যাবে। অন্যেরটা দেখে লোভ না করে নিজের যেটা আছে সেটা নিয়েই এই কাজে নেমে পড়ি, দেখবেন যে সেগুলো হাতের কাছে অনায়াসে চলে আসবে। সময় হলে আল্লাহ কাকে কি দিবেন সেটা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। আমি যতটুকু যা পাওয়ার সেটা আমি পাবই, অন্যেরা যতটুকু যা পাওয়ার অন্যেরা সেটা পাবেই। এটা নিয়ে হাই হুতাশ করার কিছুই নেই। তারপরেও মনে সান্ত্বনা দিয়ে থাকতে হবে যে অন্যের আছে, আমারও অবশ্যই একদিন হবে। কিন্তু এই জন্য যে মারামারি কাটাকাটি এগুলো করার কোনো দরকার নেই।
যেটা আছে সেটা নিয়ে আমরা শুরু করি এবং সেটা নিয়েই সামনে এগিয়ে যাই। তো আমি এই একটা খুবই প্রয়োজনীয় জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। আমি এটা দারাজ থেকে নিয়েছি, খুবই কাজের। আমার মনে হয় প্রত্যেকটা ফ্যামিলির জন্য এটা খুবই প্রয়োজন। যে আমরা বাইরে থেকে লোক ডেকে নিয়ে আসি, আমরা কিন্তু এগুলো ধার করে নেই, যে ছুরি, চাকু, কেচি, বটি, এগুলো কিন্তু অনায়াসে বাসাতে নিজেরাই আমরা করে নিতে পারি খুব সহজেই। এজন্য এই জিনিসটা আসলে খুবই দরকার, যেটা বলার মতো না। এটা আমাদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিসের মতোই, কারণ এগুলো তো আমাদের ছুরি, চাকু, কেচি এগুলো তো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। আর এগুলোর ধার চলে গেলে তো আসলে লাভ হবে না, মানে কোনোভাবে কাটাকাটি করা যাবে না, কোনো কাজই করা যাবে না। এই জন্য এই জিনিসটা খুবই প্রয়োজন। আমি এটা দারাজ থেকে নিয়েছি খুবই রিজনেবল প্রাইসে। আমার মনে হয় এটা সবার খুবই দরকার। বাসায় থাকলে এটা একটা টেনশন কমে যায়। তো যাই হোক, আমি তো যে ধার দিয়ে নিচ্ছি, এখানে খুব সুন্দরভাবে ধার দিয়ে নিচ্ছি। এক হাতে শক্ত করে ধরতে হবে, আর এভাবে একটা একটা করে ধার দিয়ে নিতে হবে। খুবই সুন্দর, খুবই কাজের, খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমি ব্যবহার করে খুবই স্যাটিসফাই। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। আর যদি কেউ ব্যবহার করে থাকেন এটা অলরেডি, তাহলে তারা কেমন ফিল করছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, এজন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা হবে সামনের কোনো ভিডিওতে। আজ আসি, আল্লাহ হাফেজ।